আসসালামু আলাইকুম। আরও একটি আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব 2025 সালের এসএসসি ভোকেশনাল নবম শ্রেণীর রেজিস্ট্রেশন কিভাবে আপনারা করবেন এবং শিক্ষার্থীর রেজিস্ট্রেশনের ছবি সাইজ কত হবে সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ছবির সাইজটি করে নিব, এজন্য ফটোশপটি আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর সাধারণত আমরা পাসপোর্ট সাইজের একটি ছবি তৈরি করি। আমি আগে করে রাখছি ছবিটি পাসপোর্ট সাইজের, এবং রেজিস্ট্রেশনের ছবির সাইজ কত হবে সেটিও আপনাদের দেখিয়ে দেবো। এটি ছিল পাসপোর্ট সাইজের ছবির সাইজ আমি করে রাখছি। রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে নবম শ্রেণী ভোকেশনাল সাইজ, ছবির সাইজ হবে 300 পিক্সেল গুণন 300 পিক্সেলের সাইজ করে নিলে সঠিক সাইজ হয়ে যাবে। রেজিস্ট্রেশনের ছবির সাইজ আপনারা করে নেবেন 300 গুণন 300 পিক্সেলের, তাহলে ছবিটি সঠিক জায়গায় বসবে এবং সাপোর্ট করবে। ছবির সাইজ করে নেওয়া হলো। এখন আমরা ব্রাউজারে গিয়ে লিখব bteb.gov.bd। লেখার পর এখানে ই সেবা আছে, আমরা ই সেবায় এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে শিক্ষার্থী অবলিক অভিভাবক এবং প্রতিষ্ঠান বাকাশিপ, যেহেতু প্রতিষ্ঠানের কাজ রেজিস্ট্রেশন করব। দেন এখানে আমরা প্রতিষ্ঠানের এই লোগের নিচে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে স্ব স্ব প্রতিষ্ঠানের। তারপর একটি ক্যাপচার আছে, আমি প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন এখানে আমি এখন ক্যাপচারটি টাইপ করে দেব। টাইপ করে দেওয়া হয়েছে। এখন সাইন ইনে ক্লিক করে দেব। এখানে একটি নোটিশ দেখাচ্ছে আপনার প্রতিষ্ঠানের এত টাকা অ্যাপ্লিকেশন ফি বকেয়া রয়েছে। যে সকল প্রতিষ্ঠানে অ্যাপ্লিকেশন ফি পরিশোধ পেইড আছে কিন্তু সেবায় অপরিশোধ অর্থাৎ আনপেইড দেখাচ্ছে, শুধু উক্ত সমস্যা সমাধানের জন্য অনুগ্রহপূর্বক বাকাশিব এর অ্যাপ্লিকেশন শাখায় যোগাযোগ করুন। মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে।
অ্যাপ্লিকেশন ফি পরিশোধ না করলে অর্থাৎ শিক্ষার্থী রেজিস্ট্রেশন হার্ড কপি অথবা ফর্ম ফিল আপ করতে পারবেন না। যেহেতু আমরা রেজিস্ট্রেশন করব, এটি পরবর্তীতে ধাপ দেখিয়ে দেব কীভাবে অ্যাপ্লিকেশন ফি পরিশোধ করতে হয়। থ্রি ডট এখানে আছে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ডের, এখানে আমরা ক্লিক করে দেব। দিলে home institute fund management admission and registration application fee student online application. যেহেতু আমরা 2025 সালের এসএসসি ভোকেশনাল নবম শ্রেণীর রেজিস্ট্রেশন করব, এখানে এডমিশন অ্যান্ড রেজিস্ট্রেশনে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করব। এখানে ক্লিক করার পর কয়েকটি মেনু চলে আসছে এখানে, যেমন admission, registration, download, fail student registration, student photo update. শিক্ষার্থীর প্রথমে এডমিট দেখাতে হবে, তারপর রেজিস্ট্রেশন। এডমিট দেখার পর তারপর রেজিস্ট্রেশন করতে হবে। এখানে এডমিশনে আমরা প্রথমে ক্লিক করে দেব। ক্লিক করার পর স্টুডেন্ট এন্ট্রি রিপোর্ট এখানে আছে, কারিকুলাম এখানে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট এ কারিকুলাম এখানে আমি সিলেক্ট করে দিলাম। Secondary school certificate vocational study session এখানে সিলেক্ট করে দিতে হবে 2025। দেওয়ার পর এখানে চলে আসছে, দেখেন ডাটা এন্ট্রির সময় 13/4/2025 থেকে 12/6/2025 পর্যন্ত। নির্দেশনা ভালোভাবে পড়ে পরবর্তী কার্যক্রম করুন। এক এখানে বলা হচ্ছে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি অনলাইনে প্রদানের পর অবশ্যই রেজিস্ট্রেশন মেনু থেকে ইএস বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন কনফার্ম করতে হবে, অন্যথা রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট হবে না এবং শিক্ষার্থীরা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। দুই হচ্ছে এখানে রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে fund management add fund menu থেকে যতজন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করবেন তার বিপরীতে যত টাকা হারে হবে সেই পরিমাণ টাকা অ্যাড ফান্ড করে পে অনলাইন বাটনে ক্লিক করে পেমেন্ট গেটওয়ে এর মাধ্যমে পরিশোধ করুন। রেজিস্ট্রেশনের প্রয়োজনে এক বা একাধিকবার অ্যাড ফান্ড ও অনলাইন পেমেন্ট করা যাবে। এই ধাপটি হচ্ছে পরবর্তী রেজিস্ট্রেশন যখন করব তখন এটির কাজ। এখন অ্যাডমিশন আমরা অর্থাৎ স্টুডেন্ট অ্যাডমিট করব, সেহেতু এখানে ট্রেড সিলেক্ট করতে বলছে, সিলেক্ট এ ট্রেড আমি সিলেক্ট করে দেব।
যে ট্রেডে অর্থাৎ প্রতিষ্ঠানে যে ট্রেডগুলো আছে ওই ট্রেডগুলো সিলেক্ট করে শিক্ষার্থী অ্যাডমিশন করতে হবে। প্রথমে আমি IT support O and IoT বেসিসে এখানে ক্লিক করে দিলাম। এই ট্রেডে শিক্ষার্থী অ্যাডমিট করব। দেন এখানে আবার রেজিস্ট্রেশন স্ট্যাটাস এখানে ক্লিক করে অ্যাডমিটেড স্টুডেন্ট এখানে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এখানে দেখেন অ্যাড নিউ স্টুডেন্ট এখানে চলে আসছে, এই প্লাস আইকন এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পর একাডেমিক ইনফরমেশন এখানে স্টুডেন্টের দেওয়া লাগবে। শিক্ষার্থীর একাডেমিক ইনফরমেশন শিক্ষার্থী দিতে হবে, এগুলো পূরণ করা ছিল। এন্ট্রি টাইপে এখানে সিলেক্ট করে দিতে হবে। From JSC SSC data, manual entry না JSC voc, JSC oblique SSC data এখানে সিলেক্ট করে দেব। জেএসসি যেহেতু আছে শিক্ষার্থীর এখানে রোল টাইপ করে দিতে হবে, ক্লাস রোল এখানে টাইপ করে দেওয়া হলো। ডাটা সার্চ এখানে সিলেক্ট করতে হবে, এক্সামিনেশন সিলেক্ট এ এক্সামিনেশন এখানে আমরা সিলেক্ট করে দেবো জেএসসি নবম শ্রেণীর ক্ষেত্রে। রেজি বোর্ড এখানে সিলেক্ট করে দিতে হবে, যে বোর্ডের আন্ডারে রেজিস্ট্রেশন করা হয়েছিল এই শিক্ষার্থীর জেএসসি। আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি দিনাজপুর বোর্ড। আপনাদের যেটা হবে সেটা আমরা সিলেক্ট করে দেবেন। রেজি রোল এখানে দিতে হবে 6 ডিজিটের নাম্বারে, ইন্টার 6 ডিজিট রোল নাম্বার এখানে আমি টাইপ করে দেব। পাসিং ইয়ার এখানে সিলেক্ট করে দিতে হবে, সিলেক্ট করে দিলাম। এখন ডাটা লোডিং হচ্ছে, স্টুডেন্ট ইনফরমেশন চলে আসছে। সার্চ দেওয়ার পর student name, father's name, mother's name, date of বার্থও চলে আসছে অটোমেটিক, এগুলো এডিট করা যাবে না। জেন্ডার এখানে চলে আসছে, রিলিজিয়ন এখানে সিলেক্ট করে দিতে হবে, ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। ইসলাম ধর্মের শিক্ষার্থী সেহেতু ইসলাম ধর্ম সিলেক্ট করে দেব। আর বিশেষ করে স্টার চিহ্নগুলো অবশ্যই লাল তারকা স্টার চিহ্নগুলো অবশ্যই পূরণ করতে হবে। আইডি টাইপ এখানে select a type a ID select করে দেব। National identity card, birth register, birth register এখনও যেহেতু আইডি কার্ড হয়নি শিক্ষার্থীর।
আইডি নাম্বার এখানে টাইপ দিতে হবে, NID or birth register type করে দিতে হবে। টাইপ করে দিচ্ছি। টাইপ করে দেওয়া হলে এখানে শিক্ষার্থীর অর্থাৎ টাইপ করে দেওয়া হয়েছে জন্ম নিবন্ধন নাম্বার। এখন এখানে মোবাইল নাম্বার দিতে হবে, student or guardian mobile number এখানে টাইপ করে দিতে হবে। টাইপ করে দিচ্ছি আমি। Email, student of guardian email, student of guardian email, যেহেতু এখানে স্টার চিহ্ন দেওয়া নাই সেহেতু এখানে দেওয়া লাগবে না। দেন এখানে সোশ্যাল স্ট্যাটাস আমরা সিলেক্ট এনি ওয়ান দিব, একটি দিতে হবে। জেনারেল, টেরিবেল, জেনারেল যেহেতু সাধারণ এখানে সিলেক্ট করে দেবো। ব্লাড গ্রুপ এখানে সিলেক্ট করে দিতে হবে, যেহেতু এখানে স্টার চিহ্ন নাই, স্টার চিহ্ন দেব না থাকার কারণে আমরা এখানে ব্লাড গ্রুপ দেব না। আর ব্লাড গ্রুপ জানা থাকলে অবশ্যই এটিকে সিলেক্ট করে দিবেন। প্রিভিয়াস এক্সামিনেশন ইনফরমেশন, নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশের তথ্য দিন। অন্যান্য ক্ষেত্রে অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হলে প্রবিধান অনুসারে উক্ত তথ্য দিন। এক্সামিনেশন নেম এখানে আমরা লিখে দেব JSC institute oblique board oblique university, এখানে দেব আমরা board Dinajpur. Roll oblique রেজি নং নাম্বার এখানে দিতে হবে, আমি রোল নাম্বার এখানে দিয়ে দিচ্ছি টাইপ করে। টাইপ করে দেওয়া হয়েছে রোল নং। পাসিং এর এখানে সিলেক্ট করে দিতে হবে। রেজাল্ট এখানে টাইপ করে দিতে হবে পাস, যেহেতু জেএসসি পরীক্ষা হয় না সেহেতু এখানে পাস লিখলেও চলবে। ইমেজ আপলোড এখানে ক্লিক করতে হবে আপলোড করার জন্য। ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখানে সিলেক্ট করে নেব। দেন এখানে সিলেক্ট করলে শিক্ষার্থীর ছবি চলে আসবে। এখন এখানে দেন সেভে ক্লিক করলে শিক্ষার্থীর তথ্য সেভ হয়ে যাবে। এই ছিল মূলত আজকের ভিডিও। নবম শ্রেণী ভোকেশনালের রেজিস্ট্রেশন করার সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিলাম। এরপরও যদি কারো সমস্যা থাকে এন্ট্রি করতে, অবশ্যই কমেন্টে জানালে, আপনারা কমেন্ট করে জানালে সমস্যা সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।